আমরা আজকে এই তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আয়োজিত ভোলা জেলার বিভিন্ন উপজেলার কৃতি সন্তানদের আয়োজনে আজকের ইফতার ও দোয়া মাহফিল। এই দোয়া মাহফিলে অনুষ্ঠিত আমাদের ছাত্রনেতা সভাপতি সিয়াম না এবং জসিম, এদের আয়োজনে আজকের অনুষ্ঠান। উপস্থিত আছেন আরো শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ করে এই কলেজের শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী, উপস্থিত আমার শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই যারা আয়োজক, তাকে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য এবং আমাকে এখানে সম্মানিত করার জন্য। তাদের প্রতি আমি শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে লাখো কোটি শুকরিয়া যে অনেক বছর পর তিতুমীর কলেজে আমি আজকে, হ্যাঁ, তোমাদের সামনে দাঁড়িয়েছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। অনেক বছর আগে এসেছিলাম। ফ্যাসিস্ট আওয়ামী লীগ মাফিয়া সরকারের কারণে এই তিতুমীর কলেজে আমরা আসতে পারি নাই। হয়তো তোমরাও আজকে আয়োজন এভাবে করতে পারো নাই। তো সেজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে মাফিয়া সরকার বিদায় হওয়ার পরে অন্তত পক্ষে আজকে তোমাদের সাথে আমরা তিতুমীর কলেজে এখানে একত্রিত হতে পেরেছি। আর বিশেষ করে ভোলা অঞ্চলের, আমার এলাকার, আমার দেশের ছেলেদের সাথে আমি একসাথে একত্রিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আজকে রমজান মাস প্রায় অর্ধেক হতে যাচ্ছে। আমাদের রমজান মাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। একদিকে শিক্ষা নিতে হবে যে আমরা মুসলিম বাই রিলিজিয়ন, আমাদের ধর্ম মুসলমান, মুসলিম। মুসলমান মানেটা কি, এটা বুঝতে হবে। মুসলমান কিন্তু ব্যাপক একটা অর্থ। আমরা মুসলমান, কামে কিন্তু মুসলমান না। মুসলমানের অর্থ খুব ব্যাপক। সবচেয়ে শ্রেষ্ঠ জাতি, পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি হলো মুসলিম জাতি। আর পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। কিন্তু আমরা শ্রেষ্ঠত্ব বজায় রাখি না। আমরা যদি শ্রেষ্ঠত্ব বজায় রাখতাম, নবীজি যেভাবে আমাদেরকে আদর্শ শিখিয়েছে, ওমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, তারা যেভাবে রাষ্ট্র, দেশ পরিচালনা করেছে, রাজনীতি করেছে, মানুষের সাথে ব্যবহার করেছে, মানবিক আচরণ করেছে, আমরা যদি সেটা করতে পারতাম, তাহলে বিশ্বে মুসলমানরাই বিশ্ব জয় করতে পারত।
আমরা আসলে মুসলমান, কিন্তু কাজে আমরা মুসলমান না। আজকে রমজান মাস থেকে আমরা শিক্ষা নেই, আমরা মুসলমান হওয়ার চেষ্টা করি, খাঁটি মুসলমান হওয়ার চেষ্টা করি। আমাদের ধর্ম ইসলাম, শ্রেষ্ঠ ধর্ম। আমরা কেউ কেউ এমনভাবে কাজ করি যে কাজ ইসলামকে অবমাননা করা হয়, মুসলমানের থেকে অপমানিত করা হয়। আমরা মুসলমান সম্পর্কে আমরা ব্যাপকভাবে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, ইসলাম সম্পর্কে ব্যাপক শিক্ষা গ্রহণ করতে হবে। তাহলে আমরা এই যে মাফিয়া সরকার মুক্ত হয়েছে, এখন যদি আমরা আওয়ামী লীগের মতো মাফিয়া সরকারের যে সদস্যরা, তাদের লেসপেন্সাররা যে কাজগুলো করেছে, যে কর্মগুলো করেছে, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সেই কর্মগুলো যদি আমরা করি, এটা কি ঠিক হবে? আওয়ামী লীগ যেভাবে জুলুমবাজি করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যকলাপ করেছে, সেগুলো আমাদের করা ঠিক হবে না। যদি আমরা সেই কাজগুলো করি, তাহলে এই ছাত্র জনতা, এদেশের জনগণ আমাদেরকে বিদায় করবে, কাউকে রেহাই দিবে না। সুতরাং আমাদের জুলাই আগস্টের আন্দোলন, জুলাই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবের চেতনা কি ছিল সেটাও যেমন উপলব্ধি করতে হবে, at the same time আমরা যারা এদেশের নাগরিক, শিক্ষার্থী আছি, বিশেষ করে বিএনপির সাথে যারা জড়িত, যুবদল, ছাত্রদলের সাথে যারা জড়িত, তাদেরকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, তিনি বারবার বলেছেন যে আমরা প্রত্যেকে এদেশের জনগণের পাশে দাঁড়াতে হবে, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াতে হবে, ছাত্র ছাত্রীদের পাশে দাঁড়াতে হবে। ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল বৃহত্তম ছাত্র সংগঠন। এই ছাত্রদলের এক সময় আমি দায়িত্বে ছিলাম। ছাত্রদলের দায়িত্ব সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে হবে, যাতে করে কোনো সাধারণ ছাত্রী, ছাত্র কোনোভাবে নির্যাতিত না হয়। এই জন্য ছাত্রদল ভ্যানগার্ড হিসেবে কাজ করবে। জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিটি ছাত্র ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করবে, তাদের পাশে দাঁড়াবে, সুখে দুঃখে পাশে দাঁড়াবে, যাতে কোনোভাবেই কেউ নির্যাতিত না হয়। সুতরাং যদি আমরা এই কাজগুলো করতে পারি, তাহলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। আমাদের লক্ষ্য কি? গণতন্ত্র। আমাদের লক্ষ্য কি? সামাজিক নিরাপত্তা। আমাদের লক্ষ্য কি? মানবিক আচরণ, মানবিক মূল্যবোধ। এই মূল্যবোধের অবক্ষয় যেন না ঘটে, আমাদের ভিতরে যেন মানবতা কাজ করে এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে পারি এবং আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র আমরা প্রতিষ্ঠিত করতে পারি, যে গণতন্ত্রকে বারবার গলা টিপে হত্যা করেছে আওয়ামী লীগ।
শেখ মুজিবের আমলে আওয়ামী লীগ গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে এবং তার সুযোগ্য কন্যা শেখ হাসিনা, এই মাফিয়া সরকার প্রধান, তিনিও এই দেশে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। দীর্ঘ 17টি বছর আমাদের আন্দোলন করতে হয়েছে। আমরা অসংখ্য নেতা কর্মীদেরকে আমরা হারিয়েছি, আমরা অসংখ্য ভাই বোনদেরকে আমরা হারিয়েছি। সুতরাং আমরা অনেক নির্যাতিত। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাজা দিয়ে তাকে কিভাবে কারাগারে রাখা হয়েছে, চিকিৎসা পর্যন্ত করতে দেওয়া হয় নাই, আমরা ভুলে যাই নাই। সুতরাং আমাদের নেত্রী আজকে সম্মানিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দেওয়ার মালিক এবং সম্মান কেড়ে নেওয়ার মালিক। সূরা আল ইমরানে রয়েছে 26 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ক্ষমতা দেন, ক্ষমতা ছিনিয়ে নেন, যাকে খুশি তাকে বাদশাহী দেন, যখন ইচ্ছা বাদশাহী কেড়ে নেন। শেখ হাসিনার কাছে গিয়ে আজ থেকে আল্লাহ তাআলা 5ই আগস্ট বাদশাহী কেড়ে নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, তাই নাই? সুতরাং বাদশাহী দেওয়ার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। এবং 27 নম্বর আয়াতে সূরা আল ইমরানে 26 নম্বর আয়াত আমি পড়লাম, 27 নম্বর আয়াতে রয়েছে তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ দিবসকে রাত করেন, রাতকে দিবস করেন। আল্লাহ জিন্দাকে মৃত করেন, মৃতকে জিন্দা করেন। আল্লাহ রিজিক দেন, রিজিক কেড়ে নেন। তিনি একমাত্র ক্ষমতাশালী, তিনি একমাত্র শক্তিধর। আমাদেরকে এটা মনে রাখতে হবে। আজকে রমজান মাসে আমরা যারা এখানে মুসলমান হয়েছি, মুসলমানের শ্রেষ্ঠ জাতি মুসলিম হিসাবে এখানে রয়েছি, একত্রিত হয়েছি, আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা আমাদের একমাত্র আল্লাহ শক্তিশালী, আর আল্লাহ রিজিকের মালিক, আল্লাহই ক্ষমতাশালী। সুতরাং আমরা এমন আচরণ করব, মানবিক আচরণ করব। আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে আমাদের আবেদন, যে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালিত করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র ছাড়া কোনো বিকল্প নাই। ইমিডিয়েটলি ন্যূনতম সংস্কার সম্পন্ন করে এই জনগণের মালিকানার জন্য যে আমরা আন্দোলন করেছি, জনগণের ভোটের অধিকারের জন্য যে আন্দোলন করেছি, সেই জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। তাহলে জনগণের প্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠিত হলে পরেই আর কেউ আমাদেরকে রক্ত চক্ষু দেখাতে পারবে না, কেউ কোনোভাবেই হুমকি দিতে পারবে না, প্রতিবেশী রাষ্ট্র কেউ হুমকি দিতে পারবে না, কেউ আমাদেরকে, বরঞ্চ সবাই আমাদের পাশে দাঁড়াবে, আমাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। সেই দৃঢ় বিশ্বাস রেখে আপনাদেরকে আমি বলতে চাই, আগামী দিনে ইনশাআল্লাহ জাতীয়তাবাদী দলের সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তথা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা সরকার গঠন করব।
এবং সেই সরকার গঠন করার লক্ষ্যে আপনারা সবাই ছাত্র ছাত্রী যারা রয়েছেন সবাই ইনশাআল্লাহ মানবিক আচরণের মাধ্যমে সাধারণ মানুষের সুখে দুঃখে পাশে থাকার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে যেই নির্দেশ দিয়েছে তার নির্দেশ মোতাবেক আমরা ইনশাআল্লাহ পরিচালিত হব। আজকে ইফতার মাহফিলে এটাই হবে ছাত্রছাত্রীদের, এই শিক্ষার্থীদের একমাত্র শপথ। এই শপথ নিয়ে আমরা বাড়ি যাব। এই কথা বলে আপনাদের সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।